সেই সম্বন্ধ নাহি যার, নিতাইয়ের সঙ্গে যার সম্বন্ধ নেই, রাধা মাধবের সঙ্গে সম্বন্ধ নেই, পঞ্চতত্ত্বের সঙ্গে যার সম্বন্ধ নেই, জড়জগতের সঙ্গে সম্বন্ধ আছে, টাকার সঙ্গে পয়সার সঙ্গে সম্বন্ধ আছে, তাকে আচার্যরা কি বলছেন? পশু। পশু না, দুরাচারী পশু বলছে। সেই পশু বড় দুরাচার, সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার। গাড়ি বাড়ি টাকা পয়সা বিরাট বড় পদ মর্যাদা ফুটো পয়সার কাজে আসবে না। লোককে একটু দেখানো, রামসাম যদু মধু কিছুদিন একটু হাই হাই হই হই করা, কিন্তু কাজের কাজ আসবে না, একটা ডান্ডাও মাটিতে পড়বে না, যমদূত ছাড়বে না। ছাড়বে? আমি বড় অমুক পদের অধিকারী, অত শিক্ষিত, যমদূত একটু তেলটাকে ঠান্ডা করে দাও, দেবে? বা টাটা বিড়লা হই দুই চারশো কোটি টাকা ঘুষ দিয়ে দিলাম, তেল ঠান্ডা করবে না। পলাইতে পথ নাই।